গুনাহ যখন সে বেশি করতে থাকে তখন এই গুনাহটা থেকে আরো গুনার দিকে নিয়ে যায়। এটা তো একটা ব্যাপার আছে।
হুম।
আবার এই জন্যই হচ্ছে ধরেন ওই যে বেশিরভাগ মানুষ মানে বলতে থাকে যে আমি এখন মানে আসলে প্রস্তুত না, আমার আরেকটু সময় নিতে হবে, আমি এখন এই মুহূর্তে আসলে ইসলাম প্র্যাকটিস করতে পারতেছি না।
সময় নিতে হবে।
তো এটা ওই গুনাহের কারণেই প্রথমত হয়। আর দ্বিতীয়ত হচ্ছে যে পুরো ম্যানকাইন্ডের, পুরো মানব জাতির যে সোর্ন এনিমি শয়তান, সে তো আমাদের সৃষ্টির একেবারে সূচনা লগ্ন থেকেই আল্লাহ তাআলার কাছে ওয়াদাবদ্ধ হয়েছে যে আমি তাদেরকে মানে আপনার আনুগত্য থেকে, আপনার আদেশ যেন তারা না মানে, আমি যেরকম অবাধ্য হয়েছি আপনার, এরকম তাদেরকে অবাধ্য বানাবো, যেমন
হুম।
পথভ্রষ্ট করবে আমাদেরকে।
হ্যাঁ পথভ্রষ্ট করব।
ওয়াদা করেছিল আল্লাহর কাছে।
হ্যাঁ, যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন যে ক্বালা রাব্বি বিমা আগওয়াইতানি লা উযায়্যিনান্না লাহুম ফিল আরদি ওয়া লা উগওয়িয়ান্নাহুম আজমাইন।
ফিল আরদি ওয়া লাউগিয়ান্নাহুম আজমাইন।
যে যেহেতু আমাকে মানে আমি বিভ্রান্ত হয়েছি বা আমাকে আপনি বিভ্রান্ত করেছেন, ভ্রান্ত পথে ঠেলে দিয়েছেন, সেই কারণে আপনার বান্দাদের সামনে আপনার অবাধ্যতার যে কাজগুলো আছে এগুলোকে আমি সুন্দরভাবে তাদের সামনে শো করব, প্রেজেন্ট করব।
হুম।
আবার একই সাথে মানে আমি যেভাবে বিভ্রান্ত হয়েছি আমি তাদেরকে এভাবে বিভ্রান্ত করব। এই ধরনের ওয়াদা বা এই ধরনের মানে একটা ইসের মধ্যে, ডিলের মধ্যে কিন্তু সে শুরুতেই চলে আসছে।
হুম।
এবং আমরা কিন্তু ভুলেই যাই যে শয়তান আমাদেরকে সেই পাপাচারের দিকে ঠেলে দেয়।
হুম।
তো এখানে দেখেন এই যে ব্যাপারটা, এই আয়াতের যে ব্যাপারটা, ইবনে কাসির রাহিমাহুল্লাহ খুব সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছেন যে এই আয়াতটা কিভাবে কিভাবে আমাদের, এবং আমরা যদি দেখি আমাদের সোসাইটির দিকে তাকাই দেখব যে ইবনে কাসির রাহিমাহুল্লাহ এই আয়াতের যে ব্যাখ্যাটা দিয়েছেন এটাই কিন্তু বাস্তবায়ন হচ্ছে।
হুম। রাহিমাহুল্লাহ।
প্রথমে বলেন কি যে ওহাব্বিবু ইলাইহিমুল মাআসি, আপনার অবাধ্যতার যেগুলো ব্যাপারগুলো আছে এগুলো তাদের কাছে প্রিয় করে তুলব।
হুম।
এখন আমরা যদি দেখি ধরেন মিউজিক থেকে, হ্যাঁ
সোশ্যাল মিডিয়া আমাদের কাছে প্রিয়,
হুম।
হ্যাঁ হ্যাঁ নাচ গান প্রিয়, পর্ন, তারপরে হচ্ছে মিউজিক, তারপরে বিভিন্ন বিষয়ে অ্যাডিকশন, পর্নোগ্রাফি, সব কিছু, এই সবগুলো মানে আমাদের কাছে কিভাবে আসছে, প্রিয়ভাবে আমাদের করতে ভালো লাগতেছে, এইভাবেই শয়তান আমাদের কাছে প্রেজেন্ট করতেছে।
গান প্রিয়, নাচ গান প্রিয়, সবকিছু প্রিয়, খুব পজিটিভলি করতেছি।
হ্যাঁ,
এবং বিশাল একটা জনসংখ্যা মানুষ তারা কি করতেছে, আমাদের এগুলোর প্রতি উদ্বুদ্ধ করতেছে। এবং এই ইবনে কাসির রাহিমাহুল্লাহ ওরাগিবুহুম ফিহা, তাদেরকে আমি কি করবো, সেখানে উদ্বুদ্ধ করব, ও আউযুহুম ইলাইহা, এবং তাদেরকে আমি কুমন্ত্রণা দিব।
উদ্বুদ্ধ করব।
এবং লাস্টে গিয়ে বলেন যে ওয়া উযইজুহুম ইজআজা, এবং তাদেরকে আমি কি করব, একেবারে উত্তেজিত করে তুলব যাতে করে আল্লাহ তাআলার অবাধ্যতা মানে করে মানুষ।
হুম। হুম। হুম।
এখন আমরা যদি আমাদের সোসাইটি দেখি যারা আল্লাহ তাআলার অবাধ্যতাগুলো করছে, এই অবাধ্যতা করার সময় দেখবেন যে মানে কেমন যেন তারা মানে স্বাভাবিক অবস্থায় নেই, অস্বাভাবিক অবস্থায় গিয়ে তারা আল্লাহ তাআলার অবাধ্যতা করতে থাকে।
হুম।
এমনকি যদি মানে মাত্রাতিরিক্ত মানে একেবারে লো লেভেলে চলে যায়, তখন কিন্তু অনেক মানুষ দুষ্টুমি করে বলে যে এর মনে শয়তানে লাড়তেছে, মানে এতটা বাজে একটা অবস্থায় চলে যায়।